প্রশ্ন আটত্রিশ, তিতাস বই অনুসারে এক্সাম্পল উনপঞ্চাশ। কি বলা আছে? যদি x square tan square phi plus cos square phi minus two x y tan phi plus y square sine square phi equal zero. সমীকরণ ধারা কি প্রকাশ করেছে? সমীকরণ দ্বারা প্রকাশিত দুইটি সরল রেখা যথাক্রমে এক্স অক্ষের সহিত যথাক্রমে কোন অক্ষের সহিত এক্স অক্ষের সহিত আলফা ও বিটা কোণ উৎপন্ন করে, তবে প্রমাণ করো যে tan alpha minus tan beta equal to. এবং এই কোশ্চেনটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্সে দুই হাজার তিন এবং আট সালে, নন মেজরে তিনে এবং বিএসসি পাস কোর্সে দুই হাজার দশ সালে এসেছে। আর শিক্ষক নিবন্ধন গণিত লিখিত পরীক্ষায় কোশ্চেনটা সতেরোতম শিক্ষক নিবন্ধন কলেজ পর্যায়ে এসেছে। তাহলে এখন এই সমীকরণ দ্বারা প্রকাশিত দুটি সরল রেখা কেমন হবে সেই জিনিসটা আগে আমরা বুঝে নিই। তাহলে এই সমীকরণটা কি সমীকরণ? সমমাত্রিক সমীকরণ নাকি অসমমাত্রিক সমীকরণ? সমমাত্রিক। কেন সমমাত্রিক? কারণ এইখানে চলকের পাওয়ার কত? টু। এই দ্বিতীয় পদে চলকের পাওয়ার কত? দুই। তৃতীয় পদে চলকের পাওয়ার কত? দুই। তার মানে সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ। আর সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ হয়, সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ যদি হয় তাহলে সেই ক্ষেত্রে ওই সমীকরণ ধারা যে দুইটা সরলরেখা প্রকাশ করে সেই দুইটা সরলরেখা কি হয়? মূল বিন্দুগামী হয়। অর্থাৎ এই ক্ষেত্রে এই সমীকরণ ধারা যে দুইটা সরলরেখা প্রকাশ করবে সেটার একটা হবে ওয়াই সমান এম ওয়ান এক্স আর একটা হবে ওয়াই সমান এম টু এক্স। ক্লিয়ার? তো এই দুইটা সরলরেখা, তাহলে এই দুইটা সরলরেখা এক্স অক্ষের সহিত, এই দুইটা সরলরেখা কোন অক্ষের সহিত? এক্স অক্ষের সহিত। তাহলে এই যে আমি অক্ষ এঁকে নিলাম, এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ। তাহলে সরলরেখা দুইটা আমি ধরে নিলাম মূল বিন্দুগামী একটা সরলরেখা আর একটা সরলরেখা, ধরুন এই যে একটা সরলরেখা, তাহলে এইটা হচ্ছে প্রথম সরলরেখাটা, এটা হচ্ছে দ্বিতীয় সরলরেখাটা। এই যে এই দুইটা মূল বিন্দুগামী দুইটা সরলরেখা এঁকে নিলাম, এক নং সরলরেখা, দুই নং সরলরেখা। তাহলে এই দুইটা সরলরেখা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে একটা আলফা কোণ উৎপন্ন করে আর একটা হচ্ছে বিটা কোণ উৎপন্ন করে। সেই ক্ষেত্রে আমার প্রমাণ করতে বলছে tan alpha minus tan beta সমান টু। আশা করি কোশ্চেনটা ক্লিয়ার। তো এখন আমরা দেখি কোশ্চেনটার সলিউশনটা আমরা কিভাবে করব। তাহলে ফার্স্টে প্রদত্ত সমীকরণ লিখলাম, প্রদত্ত সমীকরণ এটাকে এক নং ধরলাম। যেহেতু এক নং সমীকরণ দ্বারা প্রকাশিত সরলরেখা দ্বয় এক্স অক্ষের সহিত যথাক্রমে আলফা ও বিটা কোণ উৎপন্ন করে, উহা উহারা তাহলে কি মূল বিন্দুগামী, মূল বিন্দু দিয়ে যায়, এবং উহাদের সমীকরণ কি হবে? একটা হবে ওয়াই সমান এম ওয়ান এক্স আর একটা হবে ওয়াই সমান এম টু এক্স। তাহলে ওয়াই সমান এক্স, এই যে ট্যান আলফা, তাহলে ট্যান আলফাটা কোথায় পেলাম? এই যে খেয়াল করুন, এখানে কিন্তু দুইটা সরলরেখা প্রকাশ করছে, একটা হচ্ছে আলফা কোণ উৎপন্ন করছে এক্স অক্ষের সাথে আর একটা হচ্ছে বিটা কোণ উৎপন্ন করছে এক্স অক্ষের সাথে। তাহলে এই যে এইখানে এমনটা, এমনটা কি আসলে মূলত ঢাল। তাহলে আমরা ধরি যে এইখানে এক্স অক্ষের সাথে কত ডিগ্রি অ্যাঙ্গেল উৎপন্ন করছে একটা রেখা? একটা রেখা আলফা আর একটা রেখা বিটা। তাহলে সেই ক্ষেত্রে এখানে ট্যান আলফাটা কিভাবে আসলো? তাহলে ঢাল মানে কি? এম অন সমান, খেয়াল করুন এম অন সমান ঢাল মানে হচ্ছে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে উৎপন্ন কোণের ট্যানজেন্ট। তাহলে উৎপন্ন কোণের ট্যানজেন্ট, তাহলে এই যে সরলরেখাটা, এই সরলরেখাটা কত কোণ উৎপন্ন করেছে এক্স অক্ষের সাথে? আলফা কোণ। তাহলে এই যে ট্যানজেন্টের আলফা কোণটাই হচ্ছে ঢাল। তাহলে আমরা ধরে নিলাম যে এই প্রথম সরলরেখাটা হচ্ছে এম ওয়ান এবং তার উৎপন্ন কোণ আলফা, সেক্ষেত্রে এম ওয়ান সমান কি হবে? Tan alpha. তাহলে সেই জিনিসটাই আমরা এখানে বসিয়েছি, এম ওয়ানের পরিবর্তে ট্যান আলফা আর এখানে এক্স থেকে যাবে। তাহলে সুতরাং ওয়াই সমান কি লিখতে পারি? X tan alpha. Same ওয়েতে দুই রঙের ক্ষেত্রে ওয়াই সমান কি? M two x. তাহলে ওয়াই সমান যদি এম টু এক্স হয় তাহলে এম টুটা কি ঢাল? তাহলে আর একটা সরলরেখা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? বিটা। তাহলে এইখানে এম টুটা কি হবে? এম টুটা হবে হচ্ছে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে উৎপন্ন কোণের ট্যানজেন্টটা হচ্ছে ঢাল, তাহলে এম টু হচ্ছে ট্যান বিটা। তাহলে এম টু যদি ট্যান বিটা হয় তাহলে আমার সমীকরণটা কি হবে? ওয়াই সমান এই যে এক্স থেকে যাবে, এম টু মানে হচ্ছে ট্যান বিটা। আশা করি ক্লিয়ার। তো তারপরে এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট লাইন, এটা বোঝার বিষয়, এটা না বুঝলে কিন্তু অঙ্ক আপনার কাছে কঠিন মনে হবে। এই যে tan alpha plus tan beta, এটা আসলো কোথা থেকে? Two tan phi divided by sine square phi. এটা বোঝার আগে আমাদের একটু পিছনে ফিরে যেতে হবে, সেটা হচ্ছে সমমাত্রিক দ্বিঘাত সমীকরণের যে আদর্শ রূপটা ছিল সেটা। আদর্শ রূপ কি ছিল? X square plus two h x y plus b y square equal zero, এটা। এবং এটা দ্বারা কিন্তু দুইটা সরলরেখা প্রকাশ করেছে, সেটা হচ্ছে ওয়াই সমান এম ওয়ান এক্স, মূল বিন্দুগামী যেহেতু সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ, আর একটা হচ্ছে ওয়াই সমান এম টু এক্স। তাহলে এই এম ওয়ান এবং এম টু এর ভিতরে দুইটা সম্পর্ক ছিল। কি সম্পর্ক ছিল? M one plus M two সমান মাইনাস এক্স ওয়াই এর সহগ ডিভাইডেড বাই কি? Minus two h divided by কি? ওয়াই স্কোয়ারের সহগ, অর্থাৎ minus two h divided by b. আর একটা সূত্র ছিল এই ঢালের গুণফল, অর্থাৎ M one into M two, সেটা কি ছিল? সেটা ছিল হচ্ছে এ ডিভাইডেড বাই বি। তাহলে এ ডিভাইডেড বাই বি মানে হচ্ছে এক্স স্কোয়ারের সহগ হচ্ছে এ আর ওয়াই স্কোয়ার সহগ হচ্ছে বি, অর্থাৎ এ ডিভাইডেড বাই বি, এই সম্পর্কটা ছিল। এখন এইখানে আমার এই অঙ্কের ক্ষেত্রে এম ওয়ান বলতে কত? এম ওয়ান বলতে কিন্তু এখানে ট্যান আলফা, আর এম টু বলতে কি এখানে ট্যান বিটা।
এম ওয়ান বলতে ট্যান আলফা আর এম টু বলতে ট্যান বিটা, ট্যান কি বিটা। তাহলে এইখানে আমরা একটু ক্লিয়ার করি, আমরা এখানে লিখে নেই এম ওয়ান বলতে হচ্ছে ট্যান আলফা আর এম টু হচ্ছে ট্যান বিটা। তাহলে এই দুইটার ভিতরে আমরা যদি সম্পর্ক তৈরি করতে চাই তাহলে কি হবে? Tan alpha plus tan beta equal কি হবে? মাইনাস। এখন আমার দেখতে হবে এই ক্ষেত্রে আমার সমীকরণের টু এসটা কি। তাহলে এই ক্ষেত্রে সমীকরণের ক্ষেত্রে টু এসটা কি? আমার কিন্তু এই যে এইখানে এক্স ওয়াই এর সহগ কত? মাইনাস টু টেন ফাই, অর্থাৎ এইখানে আমার যে সহগটা আছে সেই সহগটা আসবে। তাহলে এইখানে টু এইচ বলতে এক্স ওয়াই এর সহগ, তাহলে এক্স ওয়াই এর সহগ কত আছে? মাইনাস, এটা কিন্তু সূত্রের মাইনাস, কারণ সূত্রে কিন্তু কি ছিল? মাইনাস টু এইচ, তাহলে মাইনাস এখানে টু এইচ বলতে কি? টু এইচ বলতে কিন্তু টু টেন ফাই, তাহলে two tan phi divided by কি হবে? বি। তাহলে বি বলতে কার সহগ? ওয়াই স্কোয়ার সহগ, তাহলে ওয়াই স্কোয়ার সহগ কত? Sine square phi. তাহলে আবারও বলি, এই সমীকরণের জন্য আমার এম ওয়ান হচ্ছে ট্যান আলফা এবং এম টু হচ্ছে ট্যান বিটা। আশা করি ক্লিয়ার। তো সেইটাই এখানে মাইনাসে মাইনাসে কী হবে? Plus two tan phi divided by sine square phi. এই সূত্র ধরেই আমার এইখানে এটা আসছে। তাহলে টু টেন ফাই, দেখুন এখানে কি আসছে? Two tan phi divided by sine square phi. তাহলে এইখানে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেছে, two tan phi sine square phi. তো তারপরে এটাকে একটু ক্যালকুলেশন করব। তাহলে টু ইন্টু এই যে টেন ফাইকে কি লিখতে পারি? Sine phi divided by cos phi. আর এই সাইন স্কোয়ার ফাইটাকে যদি আমি উল্টায় দিই তাহলে কি হবে? One by sine square phi. তাহলে এই সাইন ফাই এইখানে সাইন স্কোয়ার ফাইয়ের সাথে একটা কাটা যাবে, নিচে কি থাকবে? ওয়ান বাই সাইন ফাই, আর এখানে two into one by cos phi. তাহলে tan alpha plus tan beta equal to one by cos phi মানে কি? Sec phi into one by sine phi মানে কি? Cosec phi. আশা করি এ পর্যন্ত ক্লিয়ার। এখন আমরা যে ব্যাপারটা দেখব সেটা হচ্ছে গুণফলের সম্পর্কটা দেখব। তাহলে গুণের সম্পর্কটা কি হবে? তাহলে আমার এইখানে এম ওয়ান বলতে কিন্তু ট্যান আলফা, তাহলে M one into M two, M two বলতে কি ট্যান বিটা ইকুয়াল। তাহলে সূত্রটা কি হবে? সূত্রটা হচ্ছে এটার ক্ষেত্রে মূল সূত্রটা কি? এ ডিভাইডেড বাই বি। তাহলে এ ডিভাইডেড বাই বি সূত্রটা লিখে নিলাম। এখন এ বলতে এখানে আসলে কি? এ বলতে কিন্তু এক্স স্কোয়ারের সহগ। আমরা একটু মূল সমীকরণে চলে যাই। এ বলতে কি? এক্স স্কোয়ারের সহগ। তাহলে এখানে এক্স স্কোয়ারের সহগ কত আছে? এক্স স্কোয়ারের সহগ আছে tan square phi plus cos square phi divided by B বলতে কি? বি বলতে কিন্তু আমার ওয়াই স্কোয়ারের সহগ। তাহলে ওয়াই স্কোয়ারের সহগ কত আছে? Sine square phi.
তাহলে tan alpha into tan beta মানে হচ্ছে tan square phi plus cos square phi divided by sine square phi. এই লাইনটা ক্লিয়ার। তো সেই পরিপ্রেক্ষিতে আমরা এবং লিখে এই যে এখানে ট্যান আলফা ট্যান বিটার এভাবে বের করেছি। Tan alpha into tan beta মানে হচ্ছে tan square phi plus cos square phi divided by sine square phi. এরপরে আমরা একটু ক্যালকুলেশন করবো, এই দুটাকে আলাদা করলাম, তাহলে কি হবে tan square phi divided by কি সাইন স্কোয়ার ফাই, তারপর মাঝখানে plus cos square phi by sine square phi. এখন এটাকে আমরা উল্টায় দিব। প্রথমে ট্যান স্কোয়ার ফাইকে ভেঙে লিখলাম sine square phi divided by cos square phi into, এটাকে যদি উল্টায় দেয় তাহলে ওয়ান উপরে যাবে, নিচে সাইন স্কোয়ার ফাই আসবে। তাহলে এই যে সাইন স্কোয়ার ফাই, এই সাইন স্কোয়ার ফাই কাটা যাবে, আর এইখানে কজ স্কোয়ার ফাই আর সাইন স্কোয়ার ফাই সূত্রে নিব। সূত্রটা কি কট কট স্কোয়ার ফাই, আর one by cos square phi এর সূত্র হচ্ছে কি সেক স্কোয়ার ফাই। তার মানে এখানে আসবে হচ্ছে sec square phi plus cot square phi. তাহলে দেখুন one by cos square phi plus cot square phi, তাহলে এখানে ওয়ান বাই কজ মানে কি sec square phi plus cot square phi. এই অনুপাতের সূত্রগুলো কিন্তু আপনারা নাইন টেনে পড়েছেন, সুতরাং এগুলো নিয়ে বিস্তারিত কথা বলা উচিত হবে না, আপনারা এগুলো অবশ্যই জানেন। তাহলে tan alpha into tan beta মানে কি আসলো sec square phi plus cot square phi. এখন আমাদের কোশ্চেনে টার্গেট কি ছিল? কোশ্চেনে কিন্তু আমাদের প্রুভ করতে বলছে যে এই জিনিসটা tan alpha minus tan beta সমান হচ্ছে টু, এই যে এটা সমান টু প্রমাণ করতে বলছে। এখন আমরা এখানে কি লিখলাম tan alpha minus tan beta square, এটা লিখে এটাকে সূত্রে নিব, অর্থাৎ A minus B whole square সূত্র। তো A minus B whole square সূত্র কি A plus B whole square minus four A B. তো তাহলে এই যে স্কোয়ারটাকে এ পাশে নিয়ে আসলে কি বর্গমূল হবে, তাহলে বর্গমূল। তো তারপরে হচ্ছে আমরা এই যে পূর্ববর্তী যে tan alpha plus tan bitter মান বের করেছিলাম সেটা বসিয়ে দিলাম, two sec phi into cosec phi সাথে স্কোয়ার আছে square minus four tan alpha tan beta, এই যে মাত্র যে মানটা বের করলাম সেই মানটা আমরা বসিয়ে দিলাম sec square phi plus cot square phi. তো তারপরে এখানে বর্গ করলে কি আসবে দুই দুগুণে চার sec square phi cosec square phi minus, এটা গুণ করলে four sec square phi প্লাসে মাইনাসে minus four cot square phi. তাহলে এখন এই তিনটা পদ থেকে ফোর কমন যায়, ফোর কমন নিলাম, তাহলে sec square phi into cosec square phi minus sec square phi minus cot square phi. তাহলে এই ফোরকে কিন্তু বর্গমূল করা যায়, তাহলে ফোরের বর্গমূল কত টু, তাহলে টুটা কোথায় চলে আসবে বর্গমূলের বাহিরে রুট ওভার। এখন এইখান থেকে আমরা কি কমন নিতে পারি, এই পদ আর এই পদ, এই দুইটা পদ থেকে সেক স্কোয়ার ফাই কমন নিতে পারি। তাহলে আমার থাকবে কি কোসেক স্কোয়ার ফাই মাইনাস, এখানে কিছু থাকে না মানে one minus cot square phi. তো তারপরে হচ্ছে সেক স্কোয়ার ফাই, এই যে cosec square phi minus one এটা মানে হচ্ছে কট স্কোয়ার ফাই। এখন এই সূত্রটা অনেকের মনে নাও থাকতে পারে যে কট স্কোয়ার ফাই আসলে কোথা থেকে আসলো। ব্যাপারটা হচ্ছে এরকমের একটা সম্পর্ক ছিল, এই সম্পর্কগুলো কিন্তু আমরা নাইনে পড়েছি যে কোসেক স্কোয়ার Theta minus cot square theta সমান কি ওয়ান। তাহলে আমরা কিন্তু এইখান থেকে cosec square theta minus one সমান কি লিখতে পারি? কট স্কোয়ার থিটা, এটা কিন্তু লিখতে পারি। তাহলে cosec square theta minus one মানে কি কট স্কোয়ার থিটা, যেহেতু এখানে কোণ ফাই আছে এই কারণে ফাই। তো তারপরে মাইনাস কট স্কোয়ার ফাই, তো এখান থেকে আবার cot cot square phi common নিলাম, sec square phi minus one. তাহলে এটাও কিন্তু নাইন টেনের সূত্র। এই যে sec square phi minus one এইটা মানে হচ্ছে টেন স্কোয়ার ফাই। তাহলে এটা কিভাবে আসলো? এটা কিন্তু নাইন টেনের একটা সম্পর্ক ছিল, সম্পর্কটা ছিল এরকমের sec square phi minus tan square phi, phi না ওখানে থিটা ছিল, ইকুয়াল ওয়ান। তাহলে এখানে কিন্তু আমরা তাহলে লিখতে পারি কি sec square theta minus one সমান টেন স্কোয়ার থিটা। তাহলে সেক স্কোয়ার থিটা মাইনাস ওয়ানকে আমরা কিন্তু টেন স্কোয়ার থিটা লিখতে পারি। তাহলে sec square theta minus one মানে হচ্ছে টেন স্কোয়ার থিটা, মানে এখানে যেহেতু ফাই আছে সুতরাং ফাই, তাহলে cot square phi into tan square phi, তারপরে two into root over cot square phi. এই টেনকে আমরা কি লিখতে পারি? টেনের ওয়ান বাই কট, তাহলে ওয়ান বাই কট স্কোয়ার, তাহলে এই কট স্কোয়ার কট স্কোয়ার কাটা যায়, তাহলে two into root over one, আর ওয়ানের বর্গমূল হচ্ছে ওয়ান, তাহলে টু ইন্টু ওয়ান মানে হচ্ছে টু। তাহলে আমরা এটা পেলাম কোনটা? টেন আলফা মাইনাস টেন বিটাকে ক্যালকুলেশন করে টু পেয়েছি। এটাই আমার প্রুভ করতে বলছে।